প্রিয় ছাত্রছাত্রী যারা মাধ্যমিক এই দু হাজার ছাব্বিশে পরীক্ষায় বসছো, তারা এইমাত্র সবে বাংলা পরীক্ষা শেষ করে আসলে। আশা করি বাংলা প্রশ্নপত্র খুবই ভালো হয়েছে এবং তোমরা প্রত্যেকে যথেষ্ট ভালো লিখেছো। তাই তোমাদের জন্য আর কয়েক ঘন্টার পরেই যে তোমাদের ইংরাজি পরীক্ষা, সেই ইংরাজি পরীক্ষার একটা মডেল কোশ্চেন পেপার তোমাদের সামনে নিয়ে আস এলাম এবং কিভাবে প্রশ্নের উত্তর লিখবে সেটা আমি তোমাদেরকে জাস্ট এই কমিউনিটে দেখিয়ে দেবো। দেখো, তোমাদের আমি প্রথমেই বলি, মন দিয়ে শুনবে, এই বছর কিন্তু আওয়ার রানওয়ে কাইট আর পাসিং I বাপো এই দুটো টেক্সটের মধ্যে যে কোনো একটা টেক্সট কিন্তু তোমাদের দেবেই। আমি তোমাদের ক্লাসে বলে দিয়েছি যে যদি এই দুটো টেক্সট দেয় তাহলে সেই টেক্সটের কোন কোন ইউনিটে কোন কোন প্যারাগুলো তোমাদের দিতে পারে সেগুলো কিন্তু ক্লাসে তোমাদের আন্ডারলাইন করে মার্কিং করে দেওয়া আছে। তোমরা এই কম মুহূর্তে শুধুমাত্র আওয়ার রানওয়ে কাইট আর পাসিং I বাপের সেই পার্টটা পড়ে নাও। এছাড়াও আরেকটা বলতে পারি, সব থেকে গুরুত্বপূর্ণ যেটা হচ্ছে the snail কবিতাটা। যদি স্নেইল কবিতাটা না আসে তাহলে ফেবেল কবিতাটা আসছেই। এছাড়াও তোমাদের কিন্তু রাইটিং স্কিলের ক্ষেত্রে notice writing, letter writing, story writing আর বায়োগ্রাফি রাইটিং এবং প্রসেসিং রাইটিং, যে কটা আমি তোমাদের ক্লাসে বলেছি, প্রত্যেকটা ক্লাস কিন্তু গুরুত্ব সহকারে তোমরা যদি খেয়াল রাখো তাহলে কিন্তু তোমরা আগামীকাল পরীক্ষায় হান্ড্রেড পার্সেন্ট কোশ্চেন কমন পাচ্ছ। তো চলো দেরি না করে এই একটা কোশ্চেন পেপার তোমাদের সামনে পেলে তোমরা কি করে উত্তর লিখবে সেটা আমি তোমাদেরকে আজকে লাস্ট মিনিট শেখাই। দেখো, আমি যে টেক্সটটা নিয়েছি এই টেক্সটটা হচ্ছে আওয়ার রানওয়ে কাইট থেকে নিয়েছি। তোমরা বুঝতেই পারছো এটা হচ্ছে আওয়ার রানওয়ে কাইটের একটা সুন্দর টেক্সট। দেখো সেটা কি বলছে, প্রথম এ দাগে কোশ্চেনটা কি বলছে, the narrator name is dash Litty. দেখো এখানে যে কথাটা বলা হয়েছিল আমরা জানি যে ক্লড আর ফিলিপা লিটির মধ্যে কথা হয়েছিল। দেখো বলছে it had written our name on Claude Litty and Philippa Litty. তার মানে এখানে যে গল্পটা করছিল সে কিন্তু ফিলিপা লিটি, তার জন্য তোমরা এখানে ফিলিপা লিটিটা টিক মারবে। তারপর the statement we are crazy about kites, তোমরা কি করবে, অত মানে যদি তোমরা না করতে পারো বা মানে যদি তোমরা বুঝতে না পারো, এই পোর্শনটাকে তোমাকে টেক্সটের মধ্যে খুঁজে বার করতে হবে। দেখো এই পোর্শনে আছে we are crazy about kites, তার মানে কি এটা নিয়ে আমরা কি বিষয়টা তারা কি, তারা হচ্ছে ঘুড়িটা নিয়ে খুবই আনন্দিত ছিল, তার মানে এটা হবে উত্তর। এইভাবে প্রত্যেকটা অপশান কিন্তু তোমরা এই যেমন শিপরেক ম্যারিয়ার্স, এইগুলো তোমরা এইগুলো টেক্সটের ভিতরে খুঁজে খুঁজে বার করবে, যেখানে মিলবে সেখানেই উত্তর, সেটাই তোমরা লিখে দিয়ে আসবে। দেখো এখান থেকে তাহলে আমরা এমসিকিউ পাচ্ছি, আর কি কি পাচ্ছি চলো দেখি। যদি কমপ্লিট the following sentence থাকে, দেখো লেখা আছে complete the following sentence with information, কিচ্ছু দরকার নেই, তোমরা শুধু এই যে পোর্শনটা বা এই পোর্শনটা তোমরা টেক্সটের ভিতরে কোথায় পাচ্ছ সেখানে শুরু করো। ধরো এই দু একটা তোমাদেরকে দেখাবো। দেখো the children dried the patch cat, তোমরা যদি দেখো তাহলে দেখতে পাবা, দেখো এই জায়গাটায় আমরা দেখতে পাচ্ছি এ দেখো ড্রাইড ইট ফায়ার মিলে যাচ্ছে, তার মানে ড্রাইড ইট ফায়ার, তোমরা শুধু ড্রাইড ইট ফায়ার লিখে দিলে কিন্তু হয়ে যাচ্ছে। তুমি আর একটা যদি তোমাদেরকে যেটা আগে দেখিয়েছিলাম সেটা যদি দেখাই, দেখো বলেছিলাম showed Claude how to make kites, showed Claude how, এই লাইনটা আমরা কোথায় পাবো টেক্সটে? দেখো টেক্সটের এই জায়গাটায় আমরা কিন্তু পেয়ে যাচ্ছি। দেখো showed Claude how to make them, তার মানে কি উত্তরটা হবে may a boy on the mainland. এইটুকু যদি তুমি ওর আগে লিখে দিতে পারো না, তাহলে কিন্তু তুমি পরীক্ষায় ফুল নাম্বার পাবে। তার জন্য আমি তোমাদের বলি চিন্তা করো না, যেখানে যে প্রশ্নটা, অর্থাৎ এখানে তোমরা দেখতে পাচ্ছ এই যে ইনসিডেন্ট কাইট, এই প্রশ্ন লাইনগুলো যে টেক্সটের যে জায়গায় মিলছে সেই জায়গাটাই উত্তর, সেটাই যদি তুমি লিখে দিয়ে আসতে পারো সেটাই কিন্তু তোমার হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাচ্ছে। কোনো চিন্তা করো না, কোনো ভয় করবে না, একটা প্রশ্ন কিন্তু ছাড়বে না। নেক্সট কি বলছি দেখো, নেক্সট হচ্ছে দেখো কবিতার প্রশ্ন থেকে আমি একদম কবিতাটাকে, এই যে কবিতা থাকছে এরকম কবিতাটাকে খুব সুন্দর করে কয়েকবার রিডিং পড়ে নেবে। রিডিং পড়ে নিয়ে যাওয়ার পরে দেখো এই যে টেক্সট টেক্সচুয়াল যে কোশ্চেনগুলো আছে, যেমন neither can you crack a nut, এইটা এই লাইনটা কোথায় আছে দেখো লাস্টের দিকে আছে, তার মানে এটা the line suggested, এই লাইনটা কি বলেছে, the squirrel pride, squirrel anger, mountain limitation, squirrel apology. তাহলে এই যে বিষয়গুলো, অর্থাৎ এইগুলো বুঝে নিতে হবে। The squirrel is, squirrel is name of the squirrel is, দেখো প্রথমের দিকে আছে the name of the latter prig বলেছে, অর্থাৎ তোমরা কিন্তু এই বিষয়গুলো যেখানে মিলবে সেখান থেকে কিন্তু তোমরা লিখবে। আর যদি তোমাদের ট্রু ফলস দিয়ে দেয় তাহলে তো সোনায় সোহাগা, যে ট্রু ফলস দিলে সেই ট্রু ফলস অনুযায়ী তোমরা যেটা যদি এই লাইনটা মিলে যায় তাহলে সেটাকে ট্রু হবে, আর যদি সেটাকে না মেলে তাহলে সেটা হচ্ছে ফলস হবে। আর যদি ধরো তুমি এটা বুঝতে পারছো না যে ট্রু ফলসটা কি লিখবো, ট্রু লিখবো না ফলস লিখবো, তাহলে তোমাদেরকে সাজেশন দিতে পারি দুটোই টি লিখে এসো অথবা দুটোই এফ লিখে এসো। যদি ভালো কপাল হয়ে যায় তাহলে তো দুটোই ঠিক হতে পারে। ওই জন্যে তোমরা টি এফ না লিখে দুটোই টি লিখবে, দুটোই এফ লিখবে। যারা একদমই পারবে না, যারা এগুলো খুঁজে নিয়ে লিখতে পারবে তারা তো খুবই ভালো। আর সাপোর্টিং স্টেটমেন্ট যেখানে মিলবে সেটাই লিখে দিয়ে আসবে, এর বাইরে তোমরা কিচ্ছু করো না। তাহলে এটা গেল তোমার সিন পার্ট। এবার আনসিন পার্টটা চলো কি আছে দেখি। দেখো আনসিন পার্টে এটা প্রথমেই বলি এরকম একটা প্যাসেজ তুলে দেবে। আমি আশা করি এই যে প্যাসেজটা আছে তোমরা এটাকে পজ রেখে পজ করে এই প্যাসেজটা তোমরা একটু পড়ে নিতে পারো, এটা এরকম টাইপেরই আসবে। এখান থেকে তোমার কিন্তু এমসিকিউ টাইপের কোশ্চেন হবে, দেখতে পাচ্ছ tick the correct answer. Alternate সেই একটা কথা বললাম যে laments sorry lanterns of Bishnupur are mainly carved, এই লাইনটা যে জায়গায় আছে সেই জায়গাটায় উত্তর হয়ে যাবে। এখানেও কিন্তু ট্রু ফলস তোমাদের সঙ্গে দিয়েছে, তার মানে আমরা দেখতে পাচ্ছি আনসিন থেকে এই টাইপের প্রশ্ন কিন্তু হতে পারে। এছাড়াও দেখো answer the following question unseen থেকে আছে, তোমাদের সেম এই এই লাইনগুলো যেখানে যেখানে মিলবে সেখান থেকে উত্তর লিখবে। একটা কথায় লাইন যে টেক্সটের যে জায়গায় লাইনটা মিলে যাচ্ছে সেটাই তুমি লিখে দিয়ে এসো না, তাতেই হবে। অর্থাৎ প্রশ্ন কিন্তু তুমি ছাড়বে না, আবারও বলছি প্রশ্ন ছাড়া যাবে না।
এবার দেখো গ্রামার পোর্শনটা কি। দেখো গ্রামার পোর্শনটা খুবই ব্যাপার, তোমরা জানো যে প্রথমেই ভার্বের ফর্মগুলো থাকছে, হয়তো আশা করি এরকমই তোমাদের দেবে যে ব্র্যাকেটের মধ্যে তিনটে করে ভার্বের ফরমেশন থাকবে, এই তিনটে ফরমেশনগুলোর মধ্যে যে কোনো একটা তোমার লেখা থাকবে। তুমি জানবে আশা করি যতদূর জানা যাচ্ছে প্রত্যেকটা পাস্ট টেন্সে থাকার একটা ভীষণ সম্ভাবনা রয়েছে এই বছর, কারণ পাস্ট টেন্সটা ভীষণ গুরুত্বপূর্ণ। আমি বিভিন্ন বই ঘেটে দেখেছি যে এই ভার্বের ফরমেশনগুলো হচ্ছে সবসময় যেন পাস্ট টেন্সটাকে বেশি ভ্যালু দিচ্ছে, ওই জন্য তোমরা কিন্তু পাস্ট টেন্সকে ভ্যালু রাখবে। কি কিভাবে করবে, কিভাবে যে এখানে যে তিনটে অপশন থাকছে সেটা জাস্ট একটু বুঝে নিবে। যেমন দেখুন when he reached, এটা একটা পাস্ট টেন্স আছে, তার মানে এখানে এটা পাস্ট টেন্স, মানে এটা পাস্ট টেন্সই হওয়ার হবে, এরকম যদি কোনো জায়গায় দেওয়া থাকে তাহলে তো খুবই ভালো। আবার এরকম পানিশড আছে, তার মানে এটা হচ্ছে মানে এইভাবে আমরা কিন্তু এটা পাস্ট টেন্সই থাকবে। আর যদি তুমি এই জায়গাটা না পারো তাহলে এই যে তিনটে দেখতে পাচ্ছ, তিনটের মধ্যে যে কোনো একটা টিক এইভাবে মেরে দেবে, এটা মারতে পারো, এটা মারতে পারো, তোমার যেটা মনে হচ্ছে আন্দাজে কিন্তু এটা মেরে এসো, কারণ এটা মেরে দিলে বলা যায় না লাকিলি এটা কিন্তু ঠিক হয়ে যেতেও পারে। তাই জন্য আবারও বলি কোনো প্রশ্ন কিন্তু ছাড়া যাবে না। তারপরে দেখো লেখা আছে আর্টিকেল আর প্রিপোজিশন। তোমাদের আর্টিকেল আর প্রিপোজিশনের ভিডিওটা আমি করিয়ে রেখেছি আমার এই চ্যানেলে, তোমরা আর্টিকেল প্রিপোজিশনের ভিডিও পেয়ে যাবে। এছাড়াও তোমাদের ক্লাসে, অফলাইন ক্লাসে তো প্রচুর আমি আর্টিকেল প্রিপোজিশন শিখিয়েছি, সেগুলো একটু জাস্ট একবার চোখ বুলিয়ে নাও আর্টিকেল আর প্রিপোজিশনটা কোথায় বলে, আর না মানলে ভিডিওটা এই মুহূর্তে দেখে নাও। তারপর দেখো do as directed, আমি তোমাদেরকে যেটা বলছি এখানে কম্পারেটিভ ডিগ্রি আছে, তোমরা কিন্তু ভয়েস চেঞ্জ তোমাদেরকে দেবে, কনফার্ম ভয়েস চেঞ্জ দেবে। আমি এই পেপারটাই হয়তো কম্পারেটিভ ডিগ্রি চেঞ্জ পাচ্ছি, কিন্তু তোমাদের hundred percent hundred percent voice change কিন্তু তোমাদের পাচ্ছ। তারপর ইনডাইরেক্ট স্পিচ, এটা ন্যারেশন চেঞ্জ তোমাদের একটা দেবি। আর মেক it simple sentence অথবা স্প্লিট, এটা কিন্তু মাথায় রেখো, হাই সিম্পল সেন্টেন্স কত দেবে, না হলে স্প্লিট তোমাদের কিন্তু দেবে। তাই আমি বলি এই জায়গাটায় স্প্লিটটা যদি যারা একটু গ্রামারে দুর্বল আছো তারা স্প্লিটটাকে যদি বা সেম ট্রান্সফরমেশনটা যদি না পারো, এই ভয়েস চেঞ্জ আর ন্যারেশন এখানে দুই নম্বরে দুই নম্বর পাওয়ার চেষ্টা করো। ভয়েস চেঞ্জ কিন্তু পাস্ট টেন্সে আসার ভীষণ সম্ভাবনা, আমি এই বছর বলছি আবার পাস্ট টেন্সটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ দিচ্ছে দু হাজার ছাব্বিশ সালে, ওই জন্য পাস্ট টেন্সটা কিন্তু ভালো করে পড়বে। তারপরে দেখো এখানে আছে কি phrasal verb introduced, awaiting and failed, এরকম কিছু তোমাদের হেল্প বক্স থাকবে, হেল্প বক্স থেকে এর যে ফ্রেজাল ভার্বটা হবে সেটা এখান থেকে লিখতে হবে। তাহলে যেটা হবে ধরো ইন্ট্রোডিউস, ইন্ট্রোডিউস ইন্ট্রোডিউসের যে ফ্রেজাল ভার্বটা হবে ফেইল্ড, ফেইল্ডের যে ফ্রেজাল ভার্বটা হবে সেটা কিন্তু এই এখানে আমাকে লিখতে হবে। কি ইন্ট্রোডিউস যেহেতু পাস্ট ফর্ম আছে তার মানে ফ্রেজাল ভার্বটার এখানে পাস্ট ফর্ম ইউজ করতে হবে। এই জিনিসটা কিন্তু অনেকে ভুল করে, তোমাদের আবারও বলি ফ্রেজাল ভার্বের যে ফর্মটা এখানে হবে সেই ফর্মটা কিন্তু ওখানে পাস্ট টেন্সই লাগাতে হবে। এখানে যদি প্রেজেন্ট ফর্ম থাকে তাহলে ফ্রেজাল ভার্বের এখানে প্রেজেন্ট ফর্ম হবে, এখানে যদি পাস্ট পার্টিসিপল ফর্ম থাকে এখানে কিন্তু ফ্রেজাল ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্মই লিখা লিখতে হবে, এটা কিন্তু মাথায় রাখবে। নেক্সট।
তোমরা কিন্তু লিখবে, এটা কিন্তু ছাড়বে না। যদি না ম্যাচ করতে পারো যে কোনো তিনটে এখানে লিখে আসবে, এক কথায় ফাঁকা ছাড়া যাবে না। নেক্সট দেখো, নেক্সট আসছে কিন্তু এইটাই সব থেকে গুরুত্বপূর্ণ। আনসিন থেকে আট নম্বরের একটা ভোকাবুলারি থাকে, চারটে শব্দ থাকে, দু নম্বর করে খুঁজে বার করতে হয়। এটার আমি একটা শর্ট ক্লাসে আমি বেশ কয়েকবার করিয়েছি, বলেছিলাম যে ওই ক্লাসগুলো যেটা যারা করেছো যে আনসিনের শব্দ কিভাবে বার করতে হয় বলেছি, আনসিনটা বারবার পড়তে হবে, পড়ার পর যদি যে কঠিন শব্দগুলো আন্ডারলাইন করতে হবে। তারপর দেখবে এখানে যে শব্দগুলো থাকে ডেকোরেটেড, ডেকোরেটেড বা ডিমিসেস, এইগুলো কিন্তু যে পার্টস অফ স্পিচে আছে তোমাদের ভিতরে ওর সিনোনিমগুলো কিন্তু বা পার্টস অফ স্পিচে হবে। তা গেল, এই গেল। এবার রাইটিং স্কিলটা বলি। Writing hundred percent store notice writing আসছে, একদম কনফার্ম লিখে নিতে পারো যে হান্ড্রেড পার্সেন্ট কিন্তু নোটিশ রাইটিং তোমাদের দিচ্ছে। তাও কি বলেছে, as a secretary of disaster awareness of your club of a school, school থেকে তোমাদের তার মানে কি স্কুল থেকে একটা তোমার ইমার্জেন্সি ফান্ডিং এর ব্যাপার আছে, এটা কিন্তু আসতে পারে। তারপর কি থাকছে দেখো, লেটার রাইটিং বলেছি, লেটার রাইটিং, লেটার রাইটিং মানে কি বলেছে, write letter to your friend, তোমার বন্ধুর কাছে চিঠি লেখো। এটাও বলেছি তোমাদের বারবার ক্লাসে করিয়েছি যে লেটার রাইটিং তোমাদের মাস্ট আসবে। যে ইন্টার স্কুল এক্সামিনেশন হচ্ছে সেটা তোমার এক্সপিরিয়েন্স অভিজ্ঞতা জানিয়ে তুমি তোমার বন্ধুকে চিঠি লেখো, এটা কিন্তু বারবার আমি বলেছি, ভালো করে একবার লাস্ট টাইম দেখে নাও। আরেকটি বলেছি তোমাদের নো স্টোরি রাইটিং, এবার কিন্তু স্টোরি রাইটিং একটা ভীষণ আর সম্ভাবনা আসার। তোমরা কি করবে, এই পয়েন্টগুলোকে চেষ্টা করবে, পয়েন্টগুলো দেখে তোমরা কিন্তু এই স্টোরিটাকে কমপ্লিট করবে। এই গেল তোমাদের হচ্ছে অ্যাকচুয়ালি রাইটিং স্কিল। এবার।